ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বগুড়া জেলা কর্তৃক আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাসম্মেলনে আজকে আমার পূর্ব নির্ধারিত সংক্ষিপ্ত বক্তব্যের বিষয়বস্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের আলোকে শিরক বা শিরক থেকে বেঁচে থাকার উপায়, এই নির্দিষ্ট বিষয়ের উপর তথ্য ও তথ্যবহুল সংক্ষিপ্ত আলোচনা পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। হে আল্লাহর নবী, আমি আপনার প্রতি এবং আপনার পূর্বে যত নবী এবং রাসূল পাঠিয়েছি সকলের প্রতি একটি আদেশই প্রদান করেছি, আর তা হচ্ছে আমি আল্লাহ ব্যতীত ইবাদতের যোগ্য সত্য কোনো মাবুদ নেই, অতএব তোমরা আমার ইবাদত করো। এই আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, তিনি আমাদের নবী এবং পূর্বে পাঠানো সকল নবীর নিকটে একটি দাওয়াত পাঠিয়েছেন, সেটি হচ্ছে ইবাদতের যোগ্য হিসেবে একমাত্র সত্য মাবুদ আল্লাহ সুবহানাহু তাআলা। আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা নবী রাসূলদের ধারাবাহিকভাবে নাম নিয়ে আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআন মাজিদের সূরা আনআমের মধ্যে এক সিরিয়ালে নবী রাসূলদের নাম নিয়েছেন। ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ইয়াহইয়া, ঈসা, ইলিয়াস, ইসমাইল, ইউনুস, লুত, এক সিরিয়ালে এই সকল নবীর নাম নেওয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। এই নবীরাও যদি শিরক করে তাহলে এই সকল নবীর সকল আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাতিল করে দিবেন।
ধারাবাহিকভাবে এতগুলো নবীর নাম বলার পরে এবং তাদের গুণবাচক সিফাত বর্ণনা করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই নবীরাও যদি শিরক করে তাহলে এই সমস্ত সম্মানিত নবীদের সকল আমল আল্লাহ বাতিল করে দিবেন শিরকের অপরাধে। তাহলে দুটি সারমর্ম দাঁড়ালো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল নবী রাসূলের কাছে দাওয়াত পাঠিয়েছেন তাওহীদের, আর সকল নবী রাসূলের আমলও বাতিল হয়ে যেতে পারে শিরকের কারণে। এই একই ধমকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীর জন্য প্রয়োগ করেছেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, হে আল্লাহর নবী, আপনিও যদি শিরকে লিপ্ত হন তাহলে আপনার সকল আমল বাতিল হয়ে যাবে। তাহলে এই দুটি পয়েন্ট থেকে আমাদের কাছে স্পষ্ট যে তাওহীদ এবং শিরক এই দুটি বিষয়ের গুরুত্ব ইসলামে সীমাহীন এবং অপরিসীম। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের সাথে সম্পৃক্ত করে আলোচনা, তা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যখন দাওয়াত দিতে যাবেন তখন তৎকালীন মক্কায় শিরক বাদেও বহু অপরাধ আছে। তৎকালীন মক্কায় কন্যা সন্তানকে হত্যা করার অপরাধ আছে, তৎকালীন মক্কায় মদ পান করার অপরাধ আছে, জেনা চুরি করার অপরাধ আছে, জুয়ার অপরাধ আছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম দাওয়াত শুরু করলেন তখন তিনি দাওয়াত শুরু করলেন তাওহীদ দিয়ে, আল্লাহ সুবহানাহু তাআলার একত্ববাদ দিয়ে। তিনি সাফা মারওয়া পাহাড়ের উপর দাঁড়িয়ে বড় বড় কোরাইশের নেতাদেরকে ডেকে পাঠালেন। ডেকে পাঠিয়ে তাদেরকে জিজ্ঞেস করলেন, আমি যদি বলি এই পর্দার পিছনে শত্রু রাইফেল হাতে দাঁড়িয়ে আছে, পুলিশ দাঁড়িয়ে আছে আপনাদেরকে গ্রেফতার করার জন্য, আমি যদি এখন বলি, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই পাহাড়ের পাদদেশে শত্রু দাঁড়িয়ে আছে মক্কায় আক্রমণ করার জন্য, তোমরা কি বিশ্বাস করবে? তো তারা সকলে উত্তরে কি বলল, মা জাররাবনাকা, আমরা কখনোই গত দীর্ঘ 40 বছরে তোমার নিকট থেকে মিথ্যার চুল পরিমাণ গন্ধও পাইনি। তো যেহেতু তোমার নিকট থেকে মিথ্যার চুল পরিমাণ গন্ধও পাইনি, সেহেতু আজকের এই কথা আমরা কেন বিশ্বাস করব না? অবশ্যই বিশ্বাস করব। তখন তিনি বললেন, যদি তোমরা আমার কথা বিশ্বাস করো তাহলে আমি তোমাদেরকে একটি বিষয়ের কথা বলছি, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দ, এই বাক্যকে মনে প্রাণে মেনে নাও, তোমরা ইহকালে এবং পরকালে বিজয়ী হবে। কিন্তু এই দাওয়াত তারা গ্রহণ করতে পারল না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত প্রমাণ করে যে বহু অপরাধ চলমান থাকলেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম তার জাতিকে, তার কওমকে তাওহীদের দাওয়াত দিয়েছেন। অতএব তাওহীদ বুঝা এবং শিরক থেকে বেঁচে থাকা অনেক গুরুত্বপূর্ণ এবং জরুরি। তাওহীদ আমি আপনাকে বুঝাবো কিভাবে, একদম সহজে বুঝাই। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, আম্মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া আনজালা লাকুম মিনাস সামাই মা ফাআনবাতনা বিহি হাদাইকা যাত বাহজাহ মা কানা লাকুম আন তুমবিতু শাজারাহা আ ইলাহুম মাআল্লাহ বাল হুম কওমুন ইয়াদিলুন। হে দুনিয়ার মানুষ, আম্মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন কে সৃষ্টি করেছে, আসমান থেকে বৃষ্টি কে বর্ষণ করে? অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করেছেন যে এই প্রশ্ন করলে পৃথিবীর সবাই উত্তর দিবে আল্লাহ। আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলছেন যে আপনি যদি ওয়ালা ইন সাআলতাহুম, আপনি যদি তাদেরকে জিজ্ঞেস করেন মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরজ, আসমান এবং জমিন কে সৃষ্টি করেছে, লা ইয়াকুলুন্নাল্লাহ, তারা সবাই বলবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছে। তো তাদেরকে জিজ্ঞেস করেন বলতে মক্কার কাফের মুশরিকদের জিজ্ঞেস করেন, আপনি ইহুদি নাসারাদের জিজ্ঞেস করেন, আপনি আজকের হিন্দুদেরকে জিজ্ঞেস করেন, যাকেই জিজ্ঞেস করবেন সব মুসলমান এখানে উপস্থিত বলবে, সারা বাংলাদেশের সকল মুসলিম বলবে যে আসমান জমিন আল্লাহ সৃষ্টি করেছেন। পৃথিবীর অন্য ধর্মের মানুষও বলবে আসমান জমিন আল্লাহ সৃষ্টি করেছেন। যেহেতু সবাই এই বিষয়ে একমত, এই জন্য আল্লাহর নবী এই বিষয়ের দাওয়াতই দেননি। এই জন্য আল্লাহর নবী বলেনই যে আবু তালেব, আবু লাহাব তোমরা বলো লা রব্বা ইল্লাল্লাহ, লা খালেকা ইল্লাল্লাহ, লা রাজিকা ইল্লাল্লাহ, তোমরা বলো যে আল্লাহ ব্যতীত কোনো রব নেই, আল্লাহ ব্যতীত কোনো সৃষ্টিকর্তা নেই, আল্লাহ ব্যতীত কোনো রিজিক দাতা নেই। এই দাওয়াত তিনি দেনইনি। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন আমি যদি বলি আল্লাহ ব্যতীত কোনো সৃষ্টিকর্তা নেই, সবাই এক বাক্যে বলবে হ্যাঁ আল্লাহ ব্যতীত কোনো সৃষ্টিকর্তা নেই, আল্লাহ ব্যতীত কোনো রিজিক দাতা নেই। কেন আল্লাহ নিজেও কোরআন মাজিদে বলছে সবাই এটি স্বীকৃতি দিবে। তাহলে সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে এই আয়াতের শেষের অংশে আল্লাহ কি বলছেন সেটির দিকে দেখেন।
যে আমি আল্লাহ যদি আসমান জমিন সৃষ্টি করে থাকি, আমি আল্লাহ যদি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে থাকি, আমি আল্লাহ যদি গাছপালা উৎপন্ন করে থাকি, তাহলে এবার তোমাদের নিকটে আমার জিজ্ঞাসা, আ ইলাহুম আল্লাহ, তাহলে আল্লাহ ব্যতীত কেউ কি ইবাদত পাওয়ার যোগ্য হতে পারে? এটিই হলো মূল দাওয়াত। এই জন্য আল্লাহর নবী বললেন, তোমাদের বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, কেননা তোমরা সবাই স্বীকার করো যে আল্লাহ সৃষ্টিকর্তা, আল্লাহ খালেক, আল্লাহ রাজেক, কিন্তু ইবাদত করার বেলা তোমরা কাবা ঘরের মধ্যে থাকা 360টা মূর্তির ওসিলা গ্রহণ করো, তাদেরকে আগে সন্তুষ্ট করতে চাও। খ্রিস্টানেরা আগে মা মেরি এবং তাদের দাবি অনুযায়ী নাউজুবিল্লাহ আল্লাহর সন্তান নাউজুবিল্লাহ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগে সন্তুষ্ট করতে চায়, কেননা তারা সবাই মানুষকে একটাই ভয় দেখায় যে তোমরা এত গুনাহগার, তোমরা সরাসরি আল্লাহর কাছে কিছু চাইতে পারবে না, আল্লাহর কাছে কিছু বলতে পারবে না, হুজুরের দোয়া লাগবে বা কোনো মূর্তির কোনো দেবদেবীর আশীর্বাদ লাগবে, বা নাউজুবিল্লাহ খ্রিস্টানদের দাবি অনুযায়ী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাদের সকলের পাপের জিম্মেদারি নিয়ে শুলির কাষ্ঠে তিনি মারা গেছেন, অতএব তাকে সন্তুষ্ট করলেই তোমার পাপ মুক্ত হয়ে যাবে, নাউজুবিল্লাহ মিন যালিক। তাহলে এই প্রত্যেকটা বিশ্বাসের ভিত্তি দাঁড়িয়ে আছে কি মানুষকে ভয় দেখানো, এই মর্মে ভয় দেখানো যে মানুষ এত পাপী এবং আল্লাহর থেকে এত দূরে যে তারা আল্লাহর সাথে সরাসরি কিছু চাইতেও পারবে না, বলতেও পারবে না। পারবে কারা? যারা আল্লাহর খুব কাছের এবং খুব নিকটের। আর এই জায়গাতেই ইসলাম সরাসরি আঘাত করেছে। যেমন আরেক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, তার নবীকে বলতে বলছেন, ওয়াকুলিল হামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদা ওয়া লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলক ওয়া লাম ইয়াকুল লাহু ওয়ালিয়্যুম মিনায যুল। হে আল্লাহর নবী, আপনি বলুন, সেই সত্তার প্রশংসা করছি যেই সত্তার কোনো সন্তান নাই। বলেন আল্লাহর প্রশংসা, আলহামদুলিল্লাহ।